আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত রাইফেল কোনটি? কি পারছেন না তাই তো? KGF 2 সিনেমায় রকি ভাই দুবাই থেকে কি রাইফেল নিয়ে এসেছিল মনে আছে?
কালাশনিকভ।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেটা ছিল অ্যাপটোমাট কালাশনিকভা, অর্থাৎ AK-47। তবে এই বিখ্যাত রাইফেল AK-47 আবিষ্কার করেছিল রাশিয়ার সেনাবাহিনীর মিখাইল কালাশনিকভ নামের সামান্য একজন সৈনিক। কিন্তু তার এই যাত্রাটা এতটা সোজা ছিল না। সে কিভাবেই বা এই রাইফেলটি আবিষ্কার করেছিল সেই গল্পটি আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন দেখে আসি AK-47 আবিষ্কারের ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সার্জেন্ট মেজর কালাশনিকভ নামে একজন অফিসার সাহসিকতার সাথে জার্মানদের বিরুদ্ধে যুদ্ধ করছিল। একটা খোলা জায়গায় জার্মান সৈনিকরা রাশিয়ানদের উপর প্রচুর গোলাবর্ষণ করছিল। কোনো উপায় না পেয়ে তখন রাশিয়ানরা তাদেরকে শায়েস্তা করার জন্য ট্যাঙ্ক নিয়ে আসে। আর এই ট্যাঙ্কের ভেতর থেকেই কালাশনিকভ বাইরের জার্মান সৈন্যদেরকে নিশানা করে একে একে মেরে ফেলছিল। কিন্তু জার্মানরাও তো কম যায় না, কোনো এক পর্যায়ে তাদের ট্যাঙ্কের উপর একটা গোলাবর্ষণ করলে সেখানে আগুন ধরে যায়, আর এর ফলে কালাশনিকভ চোখে এবং কাঁধে বেশ আঘাত পায়। কিন্তু এখন যদি তারা থেমে যায় তাহলে তাদের সাথে থাকা বাকি সৈনিকরাও মারা পড়বে। তখন সে এবং তার সাথে আরেকজন অফিসার দুজন মিলে খুব সাহসিকতার সাথে সামনের দিকে এগিয়ে যায় এবং এক এক করে জার্মানদেরকে নাস্তানাবুদ করে ফেলে। কিন্তু সে অনেক বেশি আঘাত পাওয়ার ফলে অসুস্থ হয়ে যায় এবং এরপর তাদেরকে হসপিটালে নিয়ে আসা হয়। যখন তার হুঁশ ফিরে আসে সে দেখে যে তার মতো আরও অনেক সৈন্যরা আহত হয়ে এখানে পড়ে রয়েছে। তবে কয়েকদিন ট্রিটমেন্টের পরে সে সুস্থ হয়ে যায়। কিন্তু এখন তার শারীরিক অবস্থা অতটা ভালো ছিল না যে সে আবার যুদ্ধে যাবে, তাই তাকে কয়েকদিনের বিশ্রামের জন্য ছুটি দিয়ে দেওয়া হয়। বেচারা মন খারাপ করে আরও কয়েকজন অফিসারের সাথে একটা গাড়িতে করে তার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু কিছু দূর যাওয়ার পরে রাস্তার মধ্যে তাদের গাড়িটা কাদার ভেতরে আটকে যায়। তারা তখন অনেক চেষ্টা করেও গাড়িটা আর সামনের দিকে নিয়ে আগাতে পারে না। যখন তারা সবাই মিলে গাড়ি ধাক্কা দিচ্ছিল, আর ঠিক তখনই তারা একটু দূরেই দেখতে পায় যে বনের ওখানে ধোঁয়া উঠছে। এটা দেখেই একজন অফিসারের সন্দেহ হয়ে যায়। ওই অফিসার কালাশনিকভকে নিয়ে সেটা দেখার জন্য সামনের দিকে আগাতে থাকে। কিছুক্ষণ পরে তারা ওখানে একটা ট্যাঙ্কার দেখতে পায়, আর তখন ওই অফিসার কালাশনিকভের হাতে ছোট্ট একটা পিস্তল ধরিয়ে দিয়ে সামনের ঘরের কাছে যায়। আর ঠিক তখনই তার ভেতর থেকে দুজন জার্মান সৈনিক বের হয়ে আসে। এটা দেখতে পেয়ে অফিসার একজন জার্মান সৈনিককে মেরে ফেলে। কিন্তু কিছুক্ষণ পরে আরেকজন এসে ওই অফিসারকে গুলি করে দেয়। তখন অফিসার বারবার গুলি করতে গেলেও তার বন্দুক থেকে আসলে কোনো গুলি বের হচ্ছিল না। আসলে তখন তার রাইফেলটি জ্যাম হয়ে গিয়েছিল। এটা দেখে কালাশনিকভ তার ছোট্ট পিস্তলটি দিয়ে ওই জার্মান সৈনিককে মেরে ফেলে। কিন্তু এর ফলে ওই অফিসার অনেক বেশি আহত হয়ে গিয়েছে। কালাশনিকভ তখন ওই অফিসারকে নিয়ে গাড়িতে করে আসার সময় সেই পিস্তলটি নিয়ে দেখতে থাকে যে আসলে কেন এটা তখন চলেনি। সে পিস্তলটা ভালো করে খুলে দেখতে পায় যে পিস্তলের ম্যাগাজিনে পানি জমে যাওয়ার কারণে সেখান থেকে সময় মতো গুলি বের হয়নি।
যাই হোক, এরপর তারা তাদের গাড়ির কাছে এসে আরও কয়েকজন আহত সৈনিককে নিয়ে রেল স্টেশনে চলে আসে। এখান থেকে ট্রেনে করে কালাশনিকভ তার গ্রামে চলে যাবে। সে বাকি সমস্ত যাত্রীদের সাথে নিজেও ট্রেনে উঠে পড়ে। আসলে এই যুদ্ধে যারা আহত হয়েছে তারা সবাই এই ট্রেনে করে বাড়ি ফিরে যাচ্ছিল। ট্রেনের ভেতরে কথা বলতে বলতে আরও কয়েকজন অফিসারের সাথে কালাশনিকভের পরিচয় হয়। কথায় কথায় কালাশনিকভ ওই অফিসারকে বলতে থাকে, আসলে আমার ছোটবেলা থেকেই অটোমেটিক রাইফেল বানানোর অনেক বেশি শখ ছিল। তখন ওই অফিসার তার পিস্তলের এই মডেল দেখে বলতে থাকে যে, যদি তুমি এটা বানাতে পারো তাহলে তো আমাদের জন্য খুবই ভালো হয়। আর তাছাড়া ছোটবেলা থেকেই কালাশনিকভের এমন একটা অটোমেটিক পিস্তল বানানোর ইচ্ছে ছিল। যাই হোক, ট্রেনে করে যাওয়ার সময় বাড়িতে না গিয়ে যেখানে আর্মিদের পিস্তল বানানোর কারখানা রয়েছে কালাশনিকভ সেখানে নেমে যায়। সে তখন মনে মনে তার মাকে বলতে থাকে তাকে ক্ষমা করে দেওয়ার জন্য, কেননা সে চাইলে এখন বাড়ি ফিরে যেতে পারত, কিন্তু সে তার স্বপ্ন পূরণ করার জন্য সেই পিস্তল তৈরির কারখানায় পাবেল অ্যান্ড্রেভিস নামে একজন অফিসারকে খুঁজতে থাকে। কালাশনিকভ তার কাছে গিয়ে বলতে থাকে যে জার্মানিদের কাছে অনেক আধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে, কিন্তু আমাদের কাছে সেটা নেই। তাই আপনি যদি আমাকে সাহায্য করতেন তাহলে আমি একটা অটোমেটিক পিস্তল তৈরি করতে পারতাম। তখন ওই লোকটি তাকে কোনো ধরনের সাহায্য না করে আরও উল্টো বলতে থাকে যে তুমি তো কালাশনিকভ তাই না, যে আগেও একটা পিস্তল তৈরি করেছিলে, কিন্তু সেটা ভালো মতো কাজ করেনি, তোমার জন্যই আমাকে পূর্বে অনেক কথা শুনতে হয়েছিল। এই কথা বলে অপমান করে তাকে ওখান থেকে তাড়িয়ে দেয়। বেচারা মন খারাপ করে কারখানার বাইরে এসে বসে থাকে। কিছুক্ষণ পরে সে অন্যান্য সৈনিকদের কাছ থেকে জানতে পারে যে আজকে এখানে অনেক বড় একজন লেফটেন্যান্ট কর্নেল অফিসার আসবে। তাই যখন ওই অফিসার ট্রেন থেকে নামে, কালাশনিকভ দৌড়ে তার কাছে গিয়ে বলতে থাকে, আমি বেশ কয়েক বছর ধরে রাশিয়ান সেনাবাহিনীতে চাকরি করছি, তবে গত কয়েকদিন আগে আমি ট্যাঙ্ক চালানোর সময় আহত হয়ে যাই, এখন ছুটিতে আছি। তবে জার্মান সৈনিকদের কাছে অনেক আধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে, যদি কখনো আমরা সামনাসামনি বন্দুকযুদ্ধে অংশগ্রহণ করি তার জন্য আমাদের অনেক ভালো অস্ত্রের প্রয়োজন। যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে আমি অটোমেটিক একটা পিস্তল বানাতে পারবো। অফিসার তার সমস্ত কিছু শুনে তাকে অনুমতি দিয়ে দেয়। এরপর সে ওই চিঠিটা এনে অফিসার পাভেল অ্যান্ড্রেভিসকে দেখায়। এবার তো চাইলেও সে আর মানা করতে পারবে না, তাই সে তখন তাকে ওই পিস্তল বানানোর জন্য আলাদা একটা জায়গা দিয়ে দেয়। কালাশনিকভ এবার দিনরাত তার স্পেশাল মডেলের পিস্তল বানানোর জন্য কঠোর পরিশ্রম করতে থাকে, কিন্তু এর জন্য আসলে তার আরও কয়েকজন লোকের প্রয়োজন ছিল। সে গিয়ে যখন অফিসার পাভেল অ্যান্ড্রেভিসকে এই কথা জানায়, সে তখনই তাকে কোনো লোক দিয়ে সাহায্য করার কথা মানা করে দেয়। কালাশনিকভ তাকে অনেক বোঝালেও সে তাকে বলতে থাকে যে এমনিতেই আমাদের অনেক সৈনিক মারা গিয়েছে, আর তাছাড়া এখানেও পর্যাপ্ত পরিমাণে কাজের লোক নেই, সেজন্য আমি চাইলেই তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। সে তখন মন খারাপ করে একা একাই কাজ করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে ওই কারখানায় যারা অস্ত্র বানাতো তারা অনেকেই এসে কালাশনিকভের সাথে পরিচিত হচ্ছে এবং তাকে এই রাইফেলটি বানানোর জন্য সাহায্য করতে চাচ্ছে। একজন বৃদ্ধ লোক তার পিস্তলের এই মডেলটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। সবার সাহায্যের কথা শুনে কালাশনিকভ এবার শক্তি খুঁজে পায়। সে সবার সাথে একে একে পরিচিত হয়ে জোর কদমে তার অস্ত্র বানানোর কাজ শুরু করে দেয়।
এক একজন তখন তাকে এক একটা জিনিস তৈরি করতে সাহায্য করতে থাকে। এভাবে বেশ কয়েকদিন কঠোর পরিশ্রম করার পরে সে একটা স্পেশাল মডেলের পিস্তল তৈরি করে ফেলে। এখন তারা খুশিতে খুশিতে সমস্ত কর্মচারীরা মিলে সেই পিস্তলটি চেক করার জন্য বাইরে চলে আসে। তখন তাদের মধ্য থেকে একজন সৈনিক তখন সেটা নিয়ে তার সামনে থাকা একটা ব্যারেলে গুলি করে টেস্ট করে দেখে যে পিস্তলটা একদমই ঠিকঠাক মতো কাজ করছে। এরপর তারা সবাই ব্যারেলের ভেতর থেকে পিস্তলের গুলিগুলো এনে অনেক বেশি খুশি হয়ে যায়। কালাশনিকভ স্পেশাল পিস্তল তো তৈরি করতে পেরেছে, এখন তো সেটা অবশ্যই বড় কোনো অফিসারকে দেখাতে হবে। সেজন্য সে পরদিন চলে যায় আলমাআতা নামে একটা ব্যাটালিয়নে। সেখানে সে লেফটেন্যান্ট কর্নেল বাস্টভের সাথে দেখা করতে চায়। তখন একজন সৈনিক এসে তার কাছে জানতে চায় যে সে আসলে ওই অফিসারের সাথে কেন দেখা করতে এসেছে। কালাশনিকভ তখন তার কোমরে থাকা রাইফেলটি দেখিয়ে বলে যে আমি এটা তৈরি করেছি, এটা টেস্ট করার জন্যই আমি এখানে এসেছি। এমন সিকিউরিটিপূর্ণ একটা জায়গায় তার কাছে এই রাইফেলটি দেখে তখনই তাকে অ্যারেস্ট করে আলাদা একটা রুমে আটকে রাখা হয়। কিছুক্ষণ পর ওখানে একজন অফিসার এসে জানতে চায় যে এখানে কি হয়েছে। তখন বাকি সৈনিকরা বলে যে কিছুক্ষণ আগে এক লোক এখানে একটা রাইফেল নিয়ে এসেছিল, তাই আমরা তাকে আটকিয়ে রেখেছি। তখন ওই অফিসার রাইফেলটা হাতে নিয়ে বলতে থাকে যে এটা কোনো কারখানায় তৈরি করা হয়নি, বরং হাতে তৈরি করা হয়েছে, তবে এটা কেমন সেটা অবশ্যই আমি টেস্ট করে দেখব। এই বলে সে ওই পিস্তলটা নিয়ে টেস্টিং গ্রাউন্ডে চলে আসে টেস্ট করার জন্য। তখন তারা দুজন অফিসার মিলে পিস্তলটা টেস্ট করে অসাধারণ রেজাল্ট পায়, কেননা এই রাইফেলের নিশানা একদম ঠিকঠাক মতো কাজ করছিল। তারা তো অনেক বেশি অবাক হয়ে যায়, কেননা একজন সাধারণ সৈনিক তো এত ভালো পিস্তল তৈরি করতে পারে না। আর অন্যদিকে কালাশনিকভকে যখন বন্দি করে রাখা হয়েছিল তখন কয়েকজন সৈনিক তাকে দেখে হাসাহাসি করছিল আর বলছিল, তোমাকে দেখে তো একজন সাধারণ সৈনিক মনে হয়, তুমি কিভাবেই বা এত বড় পিস্তল আবিষ্কার করতে পারবে? কিন্তু তখন কালাশনিকভ তাদের এই কথার কোনো প্রতিবাদ করে না। তবে কিছুক্ষণের মধ্যেই যে অফিসার তার রাইফেলটি টেস্টিং করার জন্য নিয়েছিল সেই অফিসার ফিরে এসেই তাকে মুক্ত করে দেয়। তখন যারা তাকে নিয়ে হাসাহাসি করছিল তারাও তো অনেকটা বোকা হয়ে যায়। যাই হোক, কালাশনিকভকে আলাদা একটা রুমে এনে খাবার খাওয়ানো হয়। আর তখন ওই অফিসার বলতে থাকে, তোমার এই রাইফেলের ডিজাইনটা অনেক সুন্দর, তবে এটার উপর যদি আরও কাজ করা যায় তাহলে আরও অনেক বেশি ভালো হবে। যদি তুমি তোমার এই রাইফেল সেনাবাহিনীতে যুক্ত করতে চাও তাহলে অবশ্যই তোমার রাইফেল বানানোর যে প্রতিযোগিতা রয়েছে সেটা জিততে হবে। সারা দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক বড় বড় ইনভেন্টররা সরকারিভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং যাদের অস্ত্র সবচেয়ে ভালো হয় সেগুলো সরকার প্যাটেন্ট করে নেয়। তবে যদি তুমি সেন্ট্রাল এশিয়ান মিলিটারি ডিস্ট্রিক্টের জেনারেল কুরবাটিনকে তোমার এই রাইফেলটা দেখাতে পারো, আর যদি একবার এটা টেস্ট করে তার ভালো লেগে যায় তাহলে মনে করে তোমার কপাল খুলে যাবে আর ওই ওয়েপেন কন্টেস্টে তুমিও জিতে যাবে। সে এই কথা শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। আর পরদিন সকালবেলা দ্রুত করে তারা টেস্টিং গ্রাউন্ডে চলে যায়। আর এর কিছুক্ষণ পরেই জেনারেল কোরবাটিন চলে আসে। সে এসে কালাশনিকভের কাছ থেকে রাইফেলটা দেখতে চায়। কালাশনিকভ তখন রাইফেলের ম্যাগাজিন সহ সমস্ত কিছু খুলে খুলে তাকে দেখাতে থাকে। সে বলতে থাকে যে এই রাইফেলের ম্যাগাজিনে একসাথে 14টা গুলি রাখা যাবে, তবে আমি এটাকে ইমপ্রুভ করে 70 রাউন্ড গুলি রাখা যায় এমন একটা ম্যাগাজিন তৈরি করব।
এসব কিছু শুনে জেনারেল তার রাইফেলটা নিয়ে টেস্ট করার জন্য চলে যায়। সে তখন রাইফেল তাক করে বেশ কিছু গুলি করে। এরপর বাইনোকুলার দিয়ে সেটা দেখে একদমই অবাক হয়ে যায়। সে তখনই কালাশনিকভকে কাছে ডেকে নিয়ে বলতে থাকে, এই ইউনিফর্মে তোমাকে একদমই সুন্দর লাগছে না, কাল থেকেই তুমি নতুন ইউনিফর্ম পরবে, আর তুমি মনে রাখবে তুমি একজন ওয়েপেন ইঞ্জিনিয়ার। আসলে জেনারেল তার এই পিস্তলটা অনেক বেশি পছন্দ করেছে। কালাশনিকভ তো তখন অনেক খুশি হয়ে যায়। তখন জেনারেল তাকে বলতে থাকে যে তুমি অবশ্যই অল ইউনিয়ন ওয়েপন ডিজাইন কন্টেস্টে তোমার রাইফেলটি নিয়ে যাবে, আমি সেখানে রিকমেন্ডেশন করে দেব। যদি সেখান থেকে পাশ করতে পারে তাহলেই তোমার পিস্তল আমাদের সেনাবাহিনীতে ব্যবহার করা যাবে। এই কথা শুনে সে আগের অফিসারকে জড়িয়ে ধরে, আর এই খুশিতে তারা রাতের বেলা সবাই মিলে একটা পার্টি করে। আর এর পরদিন কালাশনিকভ নতুন ইউনিফর্ম পরে সেই কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য চলে যায়। সে ওখান থেকে সোজা রাশিয়ার রাজধানী মস্কোতে চলে আসে। এত বড় শহরে সে জীবনের এই প্রথমবার এসেছে। এরপর সে একটা গাড়িতে করে ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ির ভেতরেই তার সাথে আরেকজন অফিসারের পরিচয় হয়। আসলে উনিও এখানে এই কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য এসেছে। তো উনি কালাশনিকভের কাছ থেকে রাইফেলটা নিয়ে বলতে থাকে, এটার ওজন একটু বেশি। তখন কালাশনিকভ বলে, দেখি সামনে এটাকে আমি আরও ইমপ্রুভমেন্ট করে নিয়ে আসব। যাই হোক, এরপর সে সোজা গিয়ে আরেকজন অফিসারের সাথে দেখা করে। সেই অফিসার তখন অন্য একজন কর্নেলকে কালাশনিকভের দায়িত্ব দেয়। সে কালাশনিকভকে নিয়ে তার জন্য একটা আলাদা ঘর দেখিয়ে দেয় এবং প্রত্যেকটা জায়গায় একটু একটু করে চিনিয়ে দেয়। তখন ওই অফিসার কালাশনিকভকে বলতে থাকে যে আমরা মিলিটারিতে এখন যেসব অস্ত্র ব্যবহার করি সেই সব অস্ত্রের ইনভেন্টররাও আরও নতুন নতুন অস্ত্রের ডিজাইন নিয়ে এসেছে। তখন কালাশনিকভ বলে, তাদের সাথেও কি আমাকে কম্পিটিশন করতে হবে? তখন ওই অফিসার বলে যে যদি তুমি তোমার এই রাইফেলটা সেনাবাহিনীতে ব্যবহার করাতে চাও তাহলে অবশ্যই তাদের সাথে কম্পিটিশন করে তোমাকেও জিততে হবে। কিন্তু কালাশনিকভ ছিল গ্রামের ছেলে, সে তো খুব ভালো পড়াশোনাও বেশি একটা করতে পারেনি, তাই সে তার রাইফেলের কোনো ধরনের ভালো ডিজাইনও আঁকতে পারেনি। তবে এরপর সে যখন খাবার খেতে যায় তখন একজন মেয়ে অফিসার এসে কালাশনিকভকে বলে যে আমার কাজ শেষ হবে রাত 8টায়, আর তখন আমি তোমার রাইফেলের ডিজাইন নিয়ে তোমাকে কাজ করে দিতে পারবো। কালাশনিকভ তো তাকে দেখে একটু একটু ভালোবেসে ফেলেছে। সে এরপর তার বন্দুকের ডিজাইন করতে সাহায্য করে, আর পরদিন টেস্টিং গ্রাউন্ডে নিয়ে যাওয়া হয় তার বন্দুকটা পরীক্ষা করার জন্য। তবে সেখানে পরীক্ষা করে দেখা যায় যে তার বন্দুকে বেশ কিছু সমস্যা রয়েছে। ওখান থেকে ফিরে এসে দিনরাত পরিশ্রম করে সে সেগুলো ঠিক করতে চেষ্টা করে। আর এরই মধ্যে মেয়েটিও কালাশনিকভকে একটু একটু পছন্দ করতে থাকে। তবে পরদিন টেস্টিং গ্রাউন্ডে গিয়ে তার বন্দুক টেস্ট করার পরে তার বন্দুকে আরও নানাবিধ সমস্যা ধরা পড়ে, যার ফলে সে ওই প্রতিযোগিতা থেকে বাদ পড়ে যায়। তবে সে প্রথম এখানে যেই অফিসারের সাথে এসেছিল সেই লোকটি ওই প্রতিযোগিতায় জিতে যায়। কালাশনিকভ যখন অনেক বেশি মন খারাপ করেছিল তখন সেই অফিসার এসে তাকে বলতে থাকে যে তুমি এত মনোবল হারায়ও না, আজ না হয় কালকে তুমি অবশ্যই ভালো কিছু আবিষ্কার করতে পারবে। তুমি না হয় অন্য কোনো ধরনের ডিজাইন নিয়ে আবার কাজ করো, দেখবে একদিন না একদিন তুমি সবার মুখ উজ্জ্বল করতে পারবে। সে তখন ওখান থেকে ফিরে এসে কর্নেলের সাথে দেখা করে। কর্নেল তখন তাকে সান্ত্বনা দিতে থাকে যে তুমি এ পর্যন্ত এসেছো, এটাই অনেক বড় কিছু, আর তাছাড়া তুমি এত সহজে ভেঙে কেন পড়ছ? সে তখন তাকে মোটিভেট করে আরও একজন অফিসারের কাছে পৌঁছে দেয়।
সেই অফিসার তখন কালাশনিকভকে বলতে থাকে যে আর অল্প কিছুদিনের মধ্যেই মেশিনগান নিয়ে একটা প্রতিযোগিতা রয়েছে, যদি তুমি ফিরে গিয়ে নতুন মডেলের কোনো মেশিনগান আবিষ্কার করতে পারো তাহলে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অবশ্যই তুমি জিততে পারবে। এবার তো তাকে আবার ফিরে যেতে হবে, কিন্তু এখানে তো রেখে যেতে হবে তার পছন্দের মানুষকে। তবে কোনো উপায় না পেয়ে সে আবার আলমা আতায় ফিরে আসে এবং সেই অফিসারের সাথে দেখা করে। পরদিন সকালবেলা সে কমান্ডার জেনারেলের সাথে দেখা করে। সে অফিসারকে বলতে থাকে যে আমি ওই প্রতিযোগিতায় হেরে গিয়েছি, কিন্তু কমরেড জেনারেল ছিল খুবই ভালো মনের একজন মানুষ। সে কালাশনিকভকে বলতে থাকে, তুমি না হয় এবার হেরে গিয়েছ, তাতে কি হয়েছে, তবে তোমার ভেতর অনেক প্রতিভা রয়েছে, যদি তুমি আবার নতুন করে চেষ্টা চালিয়ে যাও দেখবে একদিন না একদিন ঠিকই তুমি সফল হতে পেরেছ। কালাশনিকভ এবার রাত দিন তার নতুন মডেলের পিস্তল নিয়ে পরিশ্রম করতে থাকে, এমনকি সে রাতের বেলা না ঘুমিয়ে সব সময় ওটা নিয়েই চিন্তা করতে থাকে। তবে বাকি অফিসাররাও তখন কালাশনিকভকে তার এই নতুন মডেলের পিস্তল বানাতে সাহায্য করতে থাকে। অল্প কিছুদিনের মধ্যেই সে আরও একটা নতুন মেশিন গান তৈরি করে ফেলে এবং সেটা টেস্ট করার পর দারুণ রেজাল্ট পাওয়া যায়। তবে সে তো এখন মস্কোতে রেখে আসা তার প্রিয় মানুষটাকে মিস করতে থাকে। তবে ভাগ্য ভালো যে ওখান থেকে ওই মেয়েটি তাকে একটা চিঠি দেয়। মেয়েটি চিঠিতে লিখে দেয় যে এবার তুমি অবশ্যই ভালো মডেলের একটা পিস্তল বানাতে পারবে এবং দ্রুতই আমার সাথে দেখা হবে। যাই হোক, এর কয়েকদিন পরে আরেকজন নতুন অফিসার এসে কালাশনিকভকে সেই মেশিনগান কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য নিয়ে যেতে আসে। তবে কালাশনিকভ যখন ওখান দিয়ে যাচ্ছিল তখন ট্রেনের ভেতর সে দেখতে পায় যে তার বড় ভাই ভিক্টরকে এখানে বন্দি করে রাখা হয়েছে। আসলে তার ভাই হয়তো দেশের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করেছিল। এরপর তারা ট্রেনে করে যাত্রা শুরু করে। অনেকটা পথ পাড়ি দিয়ে তারা বনের ভিতর দিয়ে তার মেশিনগান নিয়ে যাচ্ছিল। তখন সেই অফিসার হঠাৎ করে বনের ভেতর দাঁড়িয়ে কালাশনিকভকে বলতে থাকে, আমি রেল স্টেশনে শুনেছি ওই কয়েদি নাকি তোমার ভাই ছিল, তাহলে নিশ্চয়ই তুমিও জার্মানদের কোনো গুপ্তচর, তাই না? তখন সে একটা পিস্তল দিয়ে গুলি করে কালাশনিকভকে মারতে চায়, আর এরপর তাদের দুজনের মধ্যে বেশ ধস্তাধস্তি শুরু হয়ে যায়। কিন্তু কালাশনিকভের সাথে সে আর পেরে ওঠে না। কালাশনিকভ তখন তাকে পিস্তল দিয়ে গুলি না করে বরং মাফ করে দেয়। এরপর সে মস্কোতে ফিরে আসে। আসার সাথে সাথে সর্বপ্রথম সে তার গার্লফ্রেন্ডের বাড়িতে গিয়ে তার সাথে দেখা করে। এতদিন পরে দুজন দুজনকে দেখতে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর তারা প্রথম বাইরে এসে অনেক ভালো সময় কাটায়, বৃষ্টির ভেতর ঘুরে বেড়ায়। কালাশনিকভের জীবন আরও অনেক বেশি সুন্দর হতে থাকে। পরদিন টেস্টিং গ্রাউন্ডে কালাশনিকভ মেশিন গানটি টেস্ট করার জন্য নিয়ে যায় এবং সেটা খুব ভালোভাবেই পারফর্ম করছিল। তবে ওখানে তো আরও অনেক অনেক কম্পিটিটররা এসেছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তবে এই প্রতিযোগিতার রেজাল্ট আগামীকাল জানা যাবে। পরদিন সকালবেলা একজন অফিসার এসে কালাশনিকভকে বলতে থাকে যে তোমরা যারা এখানে অনেক ভারী ওজনের মেশিনগান নিয়ে এসেছো তাদের সবার মেশিনগান বাদ দেওয়া হয়েছে, আর এই তালিকায় কালাশনিকভের মেশিনগানটাও বাদ দিয়ে দেওয়া হয়। সে তো অনেক বেশি ভেঙে পড়ে।
দুই দুইবার সে ফেল হয়ে গেছে। তাই সে আর চায় না এগুলো নিয়ে কাজ করতে, বরং সে আগে যে ট্যাঙ্কে কাজ করত সেখানেই ফিরে যেতে চায়। কিন্তু সে তো অসুস্থ ছিল, তাই সে ডাক্তারের কাছে চেক আপ করানোর জন্য যায়। তখন ডাক্তার বলে দেয় যে এখনও তুমি ভালো করে সুস্থ হওনি, সুস্থ হলেই তুমি সেই আগের চাকরিতে জয়েন করতে পারবে। এই কথা শুনে কালাশনিকভ ওখান থেকে মন খারাপ করে চলে আসে। তখন একজন অফিসার তাকে নিয়ে এসে বলতে থাকে যে তুমি এত ভেঙে পড়ো না, তুমি দেখবা এক সময় না এক সময় তুমি খুব ভালো কিছু করতে পারবে, তবে সেজন্য অবশ্যই তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই কথা শুনে সে রাতের বেলায় শুয়ে শুয়ে সব কিছুই ভাবতে থাকে। সে তখন চিন্তা করতে থাকে, সেদিন যদি সে ট্রেন থেকে না নেমে যেত তাহলে হয়তো আজকে তার জীবনটা অন্যরকম হতে পারত। মিছে মিছে সে তার জীবনের এতগুলো সময় এই রাইফেল বানানোর পেছনে নষ্ট করে ফেলেছে। হয়তো এখন সে তার পরিবারের সাথে অনেক বেশি ভালো থাকত। এসব কিছু সে একা একা শুয়ে শুয়ে চিন্তা করতে থাকে। সারা রাত এপাশ ওপাশ করেও একটুও তার ঘুম আসে না। তবে এখন তো তাকে এখান থেকে চলে যেতে হবে। তাই পরদিন সকালবেলা সে ওই মেয়েটির মায়ের সাথে গিয়ে দেখা করে এবং সরাসরি সে তার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দেয়। আর তখন তার মা কালাশনিকভকে বলতে থাকে যে আমার মেয়ের আগেও একটা বিয়ে হয়েছিল এবং তার একটা বাচ্চাও রয়েছে। কিন্তু কালাশনিকভ তাকে বলে যে এতে আমার কোনো সমস্যা নেই, আমি ওকে বিয়ে করতে চাই। যখন তারা এসব নিয়ে কথা বলছিল, আর ঠিক তখনই বাইরে সমস্ত সৈন্যরা বিজয় উল্লাস করতে থাকে, কেননা দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন তথা রাশিয়া জিতে গিয়েছে। এখন তো যুদ্ধ বন্ধ হয়ে গেছে, তাই হয়তো আর কোনো ধরনের রাইফেলেরও প্রয়োজন হবে না। যাই হোক, কয়েকদিন ওখানে থেকে তার স্ত্রীকে রেখে আবার আলমাতায় ফিরে আসে। সে তখন একজন অফিসারের সাথে দেখা করে তাকে বলতে থাকে যে এতদিন আমি এই রাইফেল বানাতে যত কষ্ট করেছি সবকিছুই কি বৃথা চলে যাবে? তখন ওই অফিসার তাকে একটা টেলিগ্রাম দেখিয়ে বলে যে আরে তুমি ভয় পেও না, তুমি ভেবেছ হয়তো যুদ্ধ শেষ হয়ে গেছে, এর মানে আমাদের অস্ত্র তৈরি করা বন্ধ হয়ে যাবে। অবশ্যই সেটা হবে না, বরং তুমি এবার আরও পুরো নতুন উদ্যমে অস্ত্র বানাতে শুরু করো। এই কথা শুনে কালাশনিকভ এবার নতুন ডিজাইনের একটা পিস্তল বানাতে চেষ্টা করতে থাকে। সে দিন রাত কঠোর পরিশ্রম করতে থাকে। আর এর কয়েকদিন পরেই প্রথম যখন কালাশনিকভ কম্পিটিশনে গিয়েছিল, যে অফিসার ওই কম্পিটিশনে জিতেছিল সে কালাশনিকভের কারখানায় চলে আসে তার সাথে দেখা করার জন্য। সে এবার কালাশনিকভের ডিজাইন দেখে বুঝে ফেলে যে এই রাইফেলটা এত ভালো হবে যে যার কাছে আর অন্য কোনো রাইফেল টিকতেই পারবে না। যাই হোক, এরপর সে বেশ কয়েকদিন পরিশ্রম করে নতুন ডিজাইনের একটা রাইফেল তৈরি করে ফেলে। এখন সে ওই রাইফেলটি নিয়ে আবার মস্কোতে ফিরে আসে। কিন্তু সে আসে জানতে পারে যে এবার সে যাদের সাথে কম্পিটিশনে অংশগ্রহণ করবে তারা অনেক বড় বড় অফিসার ছিল এবং যাদের পিস্তল ইতোমধ্যে রাশিয়ার সেনাবাহিনীতে রয়েছে। সেজন্য সে একটু ভয় পেয়ে যায়। কিন্তু তার স্ত্রী তখন তাকে বলতে থাকে যে তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, দেখিও এবার অবশ্যই তুমি এই কম্পিটিশনে জিততে পারবে। কালাশনিকভের সাথে তখন আরেকজন অফিসারের দেখা হয়ে যায়। সেও আসলে এই কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য এসেছে। আর তারা দুজন মিলেই রাইফেলটা সমস্ত কিছু এক এক করে বানাতে থাকে, কেননা এখান থেকে এটা একদম পারফেক্টলি তৈরি করে টেস্টিংয়ের জন্য নিয়ে যাওয়া হবে। এবার সে একদম সিম্পলভাবে সুন্দর একটা রাইফেল তৈরি করেছে। কয়েকদিন পরিশ্রম করার পরেই সে ফাইনালি তার নতুন ডিজাইনের পিস্তলটি তৈরি করতে সক্ষম হয়। তবে এখন তো টেস্টিংয়ের পালা, কিন্তু চাইলেই তো আর পিস্তল টেস্ট করা যাবে না, সেজন্য তাকে আরও দুদিন অপেক্ষা করতে হবে।
কেননা এই দুই দিন জেনারেলের পিস্তলটি টেস্ট করা হবে। কিন্তু কালাশনিকভের আসলে দেরি সহ্য হচ্ছিল না। সে তখন টেস্টিং হলে গেলে তাকে ওখান থেকে বের করে দেয়। সে এসে তখন একজন অফিসারের সাথে দেখা করে বলে যে আমি আমার পিস্তলটা আজকেই পরীক্ষা করতে চাই। কিন্তু সেই অফিসার বলে যে সেজন্য তোমাকে অবশ্যই দুদিন অপেক্ষা করতে হবে, কেননা বড় অফিসারের পিস্তল রেখে তো আমরা তোমার পিস্তল টেস্ট করতে পারি না। তবে কালাশনিকভের আর তর সহ্য হচ্ছিল না, তাই সে গ্রাউন্ডের বাইরে এসে একটা বেরেলের ভেতর কিছু বালি দিয়ে চক দিয়ে একটা নিশানা বানিয়ে পিস্তল নিয়ে টেস্ট করতে থাকে। একের পর এক গুলি করে সে চেক করে দেখে যে তার পিস্তলটা আসলে ঠিকঠাক মতো কাজ করছে। কিন্তু বাইরে এরকম গুলির আওয়াজ শুনে কিছুক্ষণ পরেই কয়েকজন সৈনিক এসে তাকে গ্রেফতার করে নিয়ে যায়। কিন্তু সে অনেক বেশি খুশি ছিল, কেননা তার রাইফেলটি একদম ঠিকঠাক টার্গেট মতো কাজ করেছে। যাই হোক, যেহেতু জেনারেলের পিস্তলের টেস্টিং চলছিল, সে তখন তাকে ডেকে নিয়ে আসে এবং তার কাছ থেকে তার নতুন মডেলের পিস্তলটি দেখতে চায়। কিন্তু কালাশনিকভ তাকে সেটা দেখাতে চায় না, কেননা টেস্টিংয়ের আগে একজন ওয়েপন ইঞ্জিনিয়ার আর একজন ওয়েপন ইঞ্জিনিয়ারকে তার অস্ত্র দেখায় না। তবে ওই জেনারেল তাকে বলে যে তুমি একদমই ভয় পেও না, আমি তোমার ডিজাইন বা অন্য কোনো কিছুই চুরি করে নেব না। কালাশনিকভ এবার তাকে সেই নতুন মডেলের রাইফেলটা দেখায়। জেনারেল তখন এটা খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে এবং সে বলে যে এমন ভালো একটা রাইফেল আমি আগে কখনোই দেখিনি। সত্যি কথা বলতে এই রাইফেলের কাছে আমার নতুন ডিজাইনের রাইফেলটা একদমই টিকবে না। এমন বড় একজন ওয়েপন ইঞ্জিনিয়ারের কাছ থেকে এই কথা শুনে কালাশনিকভ তো অনেক বেশি খুশি হয়ে যায়। তাই পরদিন চলে আসে সেই মহেন্দ্রক্ষণ। আজকে তার পিস্তলটি পরীক্ষা করা হবে। তবে তার আগে অন্য আরেকটি পিস্তল পরীক্ষা করা হচ্ছিল। তবে সেই পিস্তলটি পানিতে ভিজিয়ে টেস্ট করা হলে দেখা যায় যে সেটা থেকে আর গুলি বের হচ্ছে না। এবার কালাশনিকভের পালা। সর্বপ্রথম কালাশনিকভের পিস্তলটিতে ধুলোবালু অনেক কিছু মাখিয়ে টেস্ট করা হয় এবং সেটা খুব ভালোভাবেই পারফর্ম করে। এরপর পানিতে চুবিয়ে আবার টেস্ট করা হয়। প্রতিবারেই তার নতুন এই রাইফেলটি ভালোভাবেই কাজ করছিল। এইবার তার নতুন মডেলের রাইফেলটি টেস্টিংয়ে পাশ করে যায়। সে ওখান থেকে ফিরে এসে তার স্ত্রীকে এই কথা জানায়। তখন তার স্ত্রী তাকে বলে যে তোমার জন্য আরও একটা খুশির খবর রয়েছে, তুমি খুব শীঘ্রই বাবা হতে চলেছ। কালাশনিকভ তখন তার স্ত্রীকে জড়িয়ে ধরে ভালোবাসতে থাকে। এর পরদিন সকালবেলা অনেক বড় একজন অফিসার এসে তার নিজের পার্সোনাল গাড়িতে করে কালাশনিকভকে অন্য একটা জায়গায় নিয়ে যায়। তখন ওই অফিসার জানতে চায় যে কালাশনিকভ কতদূর পড়াশোনা করেছে। তখন কালাশনিকভ বলে যে অভাবের কারণে আমি বেশ পড়াশোনা করতে পারিনি, তবে আমি ছোটবেলা থেকেই সবসময় চাইতাম অনেক ভালো একটা রাইফেল বানানোর জন্য। যাই হোক, এরপর তাকে একটা গ্রাউন্ডে নিয়ে আসা হয় আর সেখানে হাজার হাজার সৈনিক দাঁড়িয়েছিল। আর সমস্ত সৈনিকের হাতে ছিল কালাশনিকভের আবিষ্কার করা সেই যুগান্তকারী বন্দুক AK-47, যা রাইফেলের দুনিয়ায় সবচেয়ে সেরা রাইফেল হিসেবে বিবেচনা করা হয়। সমস্ত সৈনিকরা কালাশনিকভকে স্যালুট করে। অদম্য ইচ্ছাশক্তির কারণে এভাবেই একজন সাধারণ সৈনিক থেকে কালাশনিকভ ইতিহাসের সবচেয়ে সেরা অস্ত্র AK-47-এর জন্ম দেয়। এরপর সে খুশি মনে তার স্ত্রী এবং দুই কন্যাকে নিয়ে তার গ্রামে ফিরে আসে। এতটা দিন সে তার মা বাবার কাছ থেকে দূরে ছিল তার এই আবিষ্কারের জন্য। এখনও ইতিহাসের পাতায় তার নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আপনাদের সাথে ছিলাম আমি সাদি, ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।